কিরে বাজান, তোরে এক দুই পড়বার দিছিলাম, পড়ছিলি? হ্যাঁ বা পড়ছি, মনোযোগ দিয়ে পড়ছি। তাহলে কছে চার পাঁচের পরে কি? ছয় সাত আট। বাহ, গুড। তারপরে কি কছে? নয় দশ। বাহ, মাইন্ড ব্লাস্টিং। তারপর? গুলাম এক্কা বাদশা। হাল্লার ঘরে হাল্লায় আবার কয় কি?
আরে বন্ধু, তুই কি জানিস আমার দাদা এরকম পুকুর কাটছে যে ওই পুকুরের দিয়া পাতাল পরি যাওয়া যায়।
আরে বন্ধু, তুই কি জানিস আমার দাদার বাজারে এরকম এক বাঁশ হয়েছে, ওই বাঁশ দিয়ে আসমানে তারা পারা যায়।
আরে বন্ধু, তোর দাদার ওই বাসটা কোনে রাখছো?
কে? তোর দাদার ফুসকুনির মধ্যে।
আরে বন্ধু, আর মনে হয় বেশি দিন বাঁচবো না, আর আগের মতো ভাল লাগে না।
কে বন্ধু, বাঁচবো না কা? কি হয়েছে তোর?
আরে বন্ধু, আগের মতো আর ভাল থাকে না, খাইলে খিদা লাগে না, ঘুম আসলে সই দেয় না, পেটের মধ্যে মাথা ঘুরে, বুঝছো?
তাই নাকি? তাহলে ডাক্তার দেখা।
আরে বন্ধু, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কাছে ঘুমানোর পরে একটা, ঘুম থেকে ওঠার আগে একটা বিড়ি খেবেন না, ঠিক আছে।